যে দুটো উড়েছে সে দুটোই মরে গেছে।
নওয়াপাড়া পৌরসভার কর্মচারীরা সকালবেলা দেখি যে মশার যন্ত্রপাতি নিয়ে এবং মশা মারা স্প্রে নিয়ে আমার পাড়ায় হাজির হয়েছে। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে সত্যিকার অর্থে মশা নিধনে পৌরসভা কর্তৃপক্ষ অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। পৌরসভা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
ঘুম থেকে উঠে দেখি যে পৌরসভার মশক নিধন যে টিম, আমি স্বেচ্ছায় তাদের সাথে সংযুক্ত হয়েছি এবং তাদের কার্যক্রম যথেষ্ট ভালো মনে হচ্ছে। আগের থেকে মশা অনেক কম। আশা করি ভবিষ্যতে আমরা পৌরবাসী ডেঙ্গু মশার উপদ্রব থেকে আরও পরিত্রাণ পাব।